ট্রাম্প প্রথমবারের মতো, দ্বিতীয়বারের মতো আসলেন লন্ডনে গত সপ্তাহে। সেই সময় তিনি একাধিকবার সাদিক খান সম্পর্কে নাস্টি পারসন, টেরেবল মেয়র, তিনি লন্ডনকে বারোটা বাজিয়ে দিচ্ছেন লন্ডনের, এবং এই কথাগুলো তিনি কিন্তু বলেছেন সাংবাদিকদের সংবাদ সম্মেলনে। এবং সেখানে একটা সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী পর্যন্ত ছিলেন সেখানে, এবং তিনি খুবই এম্বারাস দেখাচ্ছিল যখন, কারণ হচ্ছে যে আপনি জানেন যে সাদিক খান লেবার পার্টির একজন বড় নেতা, তো সেইখানে প্রধানমন্ত্রীর পাশে বসে তিনি এ ধরনের কথা বলেছেন। এবং এমন কথাও তিনি দাবি করেছেন তখন যে তিনি ব্রিটিশ গভর্নমেন্টকে এবং প্যালেসকে বলেছিলেন যে আমার মানে সম্মানে যে ভোজসভা হবে সেখানে যেন লন্ডনের মেয়র সাদিক খান না আসে।